বাইরা কান্না করে আর কয় ওই সেই কান্না করে করে আমার বাবা হয়ে গেছে আমার করিয়া খায় না ঘুমায় না শুধু কান্না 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 চল্লিশ বছর পর্যন্ত আমার বাবা উসুমের আমার ইউসুফের কই পাইবে কান্না করে করে আমার বাবা অন্ধ হয়ে গেছে চোখে কিছু দেখে না ইউসুফ নবী গোপনে গিয়া হাউ করে কান্না করে আর বলে ও আমার বাবার সাথে তুমি মোলাকাতের ব্যবস্থা করে দাও ইউসুফ নবী ভাইদেরকে বেশি খানা দিয়া কয় যাও সামনে বার তো আইতে হইবে খানা শেষ হইলে সামনের বছর যখন আসবা বেনিআমিনের সারা আসলে তোমাদের খানা দাও হবে ইউসুফ নবী এখনো পরিচয় দেয় না তোমরা আমার ভাই আমি সেই ইউসুফ না যদি আনা আনো খানা দাও হবে না বাইরা গিয়া ডাক দিয়া কাব্বু অনেক খানা দিছে টাকা দিয়া দিছি কিন্তু গোপনে ইউসুফ নবী টাকা না নিয়া খাদদের মধ্যে লুকায়েস বাড়িতে আয়শা খানার বস্তা কুলা দেখে ভিতরে টাকাও আছে টাকা রাখেনি আব্বা জান সামনে গেলে বিনি আমিন না নিলে দিবে না এইবার এক নবীর অন্তরে তো টাকা লাগছে মনে হয় আমার ইউসুফের খেলার পাওয়াটা এবারে এখন নবী ওদের কাছে প্রকাশ করে না ডাক দিয়া কয় তোর আমার ইউসুফের নিয়া হারাইস আমার পিডিয়া বিডের দেব না যদি আমার হারাইয়া ফালাও আমি কারে দেখে একটু কলিজা ঠান্ডা করব আমি ইউসুফের হারাই আজকে অন্ধ হয়েছি ও বাবা আমরা তুমি করব না মাগো বিনিয়া আমিন দাও এইবার ভাইরা বনি আমিন রে নিয়া নয়া না হয়ে গেল বিনিয়া আমিন রে নিয়া যখন ইউসুফের দরবারে হাজির এইবার আমার মা আর ইউসুফ নবী ডাক দিয়ে কয় আপনারা আমার রাজ সিংহাসনে আজকে আপনারা রাজ দরবারের মেহমান হবে রাত্রে বেলা থাকার জন্য দুই জন করে এক একটা রুম দিল দিয়ে দশ বাই পাঁচ রুমে দুই ভাই করে ঢুকল ইসুব নবীর কৌশল এক ভাই বনিয়ামিন এখন একা দশ বাইরে দুই এক এক রুমে দুইজন ঢুকাই দিছে এবার বিনিয়ামিন একা এবার কা শোনেন আপনারা দশ ভাই আপনাদের কো রুম হইল এখন এই আপনাদের এই ছোট ভাইদার এক রুমে কেমনে থাকবে আপনারা যদি অনুমতি দেন আমার সাথে রাখি ভাইরা কয় খুশি যদি অর্থমন্ত্রী আমি ভাই একটা কাছে নেয় তা আমরা খানা বেশি পাবো মহব্বত হবে তা ঠিক আছে নেন চল্লিশ বছরের বিরহের কলিজা ফাটা মোহাম্ম রাতের বেলা সব ভাইরা দুইজন করে এক এক রুমে ঘুমায় আর নবী উসুমাসকে রাতে ঘুমায় না বিনিয়া মিনের নিয়া রাতের বেলা গল্প শুরু করে কয় বিনিয়া মিনা মারে চিনো আমি তো তোমার সেই বায়ু বল আমার আব্বার কবর কি বিনিয়ামিন কান্না করে কয় ভাই আমার বাবা কান্না করে করে বাবায় পুরা পেও সন্দ হয়ে গেছে আমার ইউসুন নবীও কান্দে সারারাত রাত বিনিয়ামিন গলা জড়ায় কয় রে ভাইয়া চল্লিশ বছর পর্যন্ত দেখি না আর আমি তোরে না আমার বাবারে সালাম পাঠাইয়া দি আমার ভাই বিনিয়ে মিনি রে আমি আর না রে ভাই আজকে তোর সাথে আমার জীবনের বহু দিন পর মোলাকাত এইবার ভাইদেরকে ইউসুম নবী খানা দিয়া পরিচয় দিয়া দিলেন আমি তোমাদের সেই দল ভাইয়ের এক ভাই ইউসুফ যারে তোমরা খেলার নাম মিয়া কুয়ায় ফলাইস সেই ইউসুফ কিন্তু আমি সব ভাইরা গিয়া কান্না করে নবীর কাছে মাপ চাই বলে তোমরা তাড়াতাড়ি বাড়ি যাও আমার আব্বাকে তাড়াতাড়ি আবার সাথে দেখা আমার বাবার আমি দেখি না বাবা তো আমার বাবায় অন্ধ হয়ে গেছে জিব্রাইল জান্নাত থেকে জামা পরাইয়া দিছিল কুফের মধ্যে ইউসুম নবী জামাটা যত্ন করে রাখিয়াছে ইউসুম নবীকে যা জামাটা নিয়ে যা আমার বাবার হাতে দিবি আমার বাবায় যদি এই জামাটা চোখে লাগায় আমার বাবার সাথে সাথে অন্ধ চক্ষু ভালো হয়ে যাবে এই দামা দুইটা জান্নাতের জামা বাবার কাছে পৌঁছাইয়া দাও যখন দশ ভাই জামা নিয়ে যায় ঘরের মধ্যে ঢুকা মাত্র বাবার ডাক দিয়ে কয়ে বল আমার ইউসুর ক আমি এখন নাকের মধ্যে ইউসুফের ঘেরান পাইতেছি ঘেরা নানি না কে ভাই আমার ইউসুফ কইব আমাকে বল বলবে বাবা নেও তোমার সন্তানের পাওয়া গেছে জামা দিছে জান্নাতি জামা চোখে লাগাও বাবা যখন ইউসুফ নবীর হাদিয়ার জামাটা চোখে লাগাইলেন সাথে সাথে ইউসুফ নবী আয়াকুব নবীর চোখ দুইটা ভালো হয়ে গেল এইবার বাবা মা সবাই মিশরের দিকে না আল্লাহ পাক রব্বুল আলামিন বহু বছর পরে সন্তানের সাথে মোলাকাত করায় দিলে এরে আল্লাহর গুনাম যেই লোকটা বাবা পায় না বাবার জামাটা পাইয়া খুশি যেই বাবা সন্তান পায় না সন্তানের ব্যবহারের জিনিস পাইয়া খুশি যখন ইসমাইলের বাবায় জবাই করতেছিল ইসমাইল বলে বাবা আমার রক্ত মাখা জামা আমার মাকে দিয়া দিও আমার মা একটু দেখিয়া শান্ত না পাবে এরে নবীর উন্মতের দাও যারা এই জমিনে আমার মাওলার পাগল হয়ে যাবে ওই আমার নবী আমার মাওলা পাখির বড় আসে আমার মাওলাকে তো সরাসরি দেখা যায় না আমার নবী বাইতুল্লাহ দিয়ে তাকায় তাকায় কলিজাটার ঠান্ডা বানাইতে আল্লাহর নবী বাইতুল্লাহর নজর থেকে দূরে যাইতেন না হেরা পর্বতে যাওয়ার তিন নাম্বার কারণ ওই হেরা পাহাড়ের চূড়ায় উঠিয়া নবী ডাইরেক্ট তাকাইলেই দেখতে মক্কার ঘর সুন্দরভাবে দেখা যায় নবী বলেন এটা আমার কলিজার ঘর আমি এদিকে যত তাকাই তত আমার কলিজা ঠান্ডা হয়ে যায় এই অবস্থাটা আর কোনো পাহাড়ের মধ্যে ছিল না শুধু হেরা পাহাড়ের মধ্যে ছিল যেই হেরা গুহার মধ্যে দাঁড়াইল নবী বাইতুল্লাহ দেখতে বাইতেন এই জন্য নবীকে হেরা পাহাড়ের মধ্যে নেওয়া হলো তিনটা কারণে আমার নবীকে নিলেন এরপরে আমার নবীকে আল্লাহ কোরআনের আয়াতিয়া জিব্রাইল আমিন পাঠাইলেন জিব্রাইলামিন আসিয়া আমার নবীর সাথে দাঁড় করায়া চাপ দিলেন প্রথম চাপে নবী বললেন জিব্রাইল বললেন এ নবী বললেন বলতে জানি না এইভাবে তিন চাপ দেওয়া হল নবীরে আল্লাহ কোরআন দিবেন এমনিই তো দিতে পারতেন চাপ দেওয়ার কারণটা কি কারণ হল আমি আগেও বলেছি আমার নবী সারা দুনিয়ার উন্নতের জন্য আদর্শ মডেল আমার নবীরে দিয়া আল্লাপাক শিক্ষা দিতেছে নবী আপনার এই আদর্শ দিয়া উন্নতেরা সবক নিবে উপদেশ নিবে ও পায় আমি চাপ আপনাকে মাধ্যমে দেওয়াইয়া, আমি এই কথা বুঝাই দিলাম সারা দুনিয়ার মানুষকে এটা তো জমিনের কোন এলেম না এটা হলো আসমানি এলেমের করণ আল্লাহর দাও আসমানি এলেমের নূর যদি সিনার মধ্যে নিতে চাও কষ্ট সারা কখনো এই এলেম অর্জন করা যাবে না এই জন্য নবীর চাপ দিয়ে দেখাইলেন যে এলেমের জন্য কষ্ট করা লাগবে ঠিক ওই নজর করে দেখলাম এই জমিনে যারা কোরআন হাদিসের এলেম শিখার জন্য যে যত বেশি কষ্ট করেছেন তার মর্যাদা তত বেশি হয়েছে এই স্কুল বলেন কলেজ বলেন বাংলা লাইনে বলেন যারা যত লেখাপড়ার জীবনে কষ্ট করেছে তাদের সম্মান তত বেশি হয়েছে যারা কষ্ট কম করে তাদের এলেমের বরকত কম আমার নবীকে আল্লাহ চাপ দিয়া বুঝাইলেন এলেম নেওয়ার জন্য কষ্ট করা লাগবে আপনার উন্নত অনেক দেখেছি দশ বছর আগে টিনের ঘর ছাত্র মাত্র তিরিশ জন তিন বেলা খানা ঠিক মতো তরকারি নাই গোসলে কষ্ট ঘুমাইতে কষ্ট দশ বছর পরে এখন দুই তালা বিল্ডিং এরপর বাথরুম আছে গোসলখানা আছে ঘুমানোর বিছানা আছে এরপরও কিন্তু খানায় কষ্ট ঘুমে কষ্ট গোসলে কষ্ট ছাত্র ছিল তিরিশ জন এখন ছাত্র দুইশো কারণ কষ্ট যায় না আগে মানুষ দান করত পাঁচ টাকা এখন মানুষ দান করে লক্ষ লক্ষ টাকা এরপরও মাদ্রাসার কোনো কষ্টই কমে না ছাত্রদের কষ্ট দিন দিন আর দিন দিন বাড়ে কারণটা কি আমার মাওলাপাকের নেজাম এই এলএম শিখার জন্য কষ্ট সারা এলে আসবে না আমাদের ওস্তাদরা যারা লেখাপড়া যাদের থেকে শিখলাম এদের ইতিহাস না খাইয়া কষ্ট করে করে এলেম শিখেছে বছরে একবার বাড়ি যাইতেন মা বাবার সাথে দেখা হইতে আর যাইতে পারতেন কত সন্তানেরা লেখাপড়া করতেন কষ্ট করিয়া মশারি টানাবার সুযোগ নাই টাকা নাই জামা কেনার মতো টাকা নাই এত কষ্ট করে করে লেখাপড়া করছেন আমার উস্তাদরা দুনিয়াতে যেই সন্তানগুলো দেখছি বেশি কষ্ট করে আল্লাহ তাদের সম্মান বেশি দুনিয়া জোড়া সম্মান শুধু কষ্ট করার কারণে এলেমের জন্য তিন খানা নাই কত ছাত্র মাদ্রাসায় গরীব বাবা রিক্সা ড্রাইভার ভ্যান চালাইয়া এরপরে বেতন দেয় ঘরের মধ্যে মরিচ পরা দিয়া খায় টাকা জমাইয়া সন্তানের বেতন দেয় আর বলে এত কষ্ট করেন কেন ভ্যানওয়ালা ভাই বলে একমাত্র কারণ সন্তানের উচিলায় না জানি আল্লাহ মারে দিন পাকড়াও না করে মাফ করে দে এরে নবীর উন্নতের দল এই এলেমের জন্য কষ্ট বড় কষ্ট আমার একস্তাদ বলছেন টাকা পয়সা থাকলেও ছাত্রদের ভালো খানা দিবেন না কারণ খানা যত ভালো খাইবে এলেমের বরকত তত কমে যাবে আর যত কষ্ট করবে ততই এলেমের বরকত বেড়ে যাবে আমি এই জন্য বলি ভাইজানেরা আপনাদের দোয়ার ফসল আর কিছুই নাই আমার বাবারে আপনারা চিনেন আমার আর চাচা আমাদের আত্মীয় স্বজন সব চিনেন এই কেওরা রা বুনিয়া লেখাপড়া করছি সেই ছোটবেলার থেকে কষ্ট করে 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 এই পর্যন্ত আল্লাহ নিয়ে আসেন কষ্ট করলে বৃষ্টি পাওয়া যায় এই প্রবাদ আদর্শলিপি বইয়ের মধ্যে ছোটবেলা পড়েছিলাম এরে নবীর উন্মতের দল আল্লাহর মোহাব্বতের দরিয়ায় যদি সাঁতার দাও কষ্ট ছাড়া কোনো আল্লাহর মোহব্বত পাওয়া যাবে না এই জন্য এই লাইনে যারা দৌড়ায় দেখেন এই যারা তরিকাতে আমার মাওলার মোহ্বত নিয়া দেখবেন স্ত্রী বেজার সন্তান বেজার একের পর এক বিপদ চাকরি নাই কাজবাজ নাই ব্যবসা বাণিজ্য নাই কত ঘরের খবর নিয়ে দেখবেন তিনবেলা ঘরের চুলায় আগুন জ্বলে না কষ্ট করে করে আল্লাহ পরীক্ষা করে ও বান্দা তোরে আমি একটু কষ্ট দেই তো আমারে ভুলিয়া যাও নাকি আমার মহাব্বতের রসিটা আরো ভালো করিয়া মজবুত করিয়া দর এইটা বুঝানোর জন্য আল্লাহ আমার নবীরে চাপ দিয়া কষ্ট বুঝাইলেন